গত ভিডিও তো আন্নাগরে দিয়াইছি বান্দরবান যে কত সুন্দর। তো আজ আন্নাগরে দিয়াইয়ুম বান্দরবানে বৃষ্টির দিনে বান্দরবানের রাস্তাগিন কি সুন্দর যে লাগে ভাইয়া, আল্লাহর কিরা লাগে। আন্নারা যদি ন আইতে, আন্নারা যদি ন আইয়েন বুঝছেন না। বৃষ্টির দিনে বাইক যে লই যে সময় বাইরেবেন ঘুরবার লাই, যারা যারা বৃষ্টির দিনে বাইক লই বাইরেছেন বৃষ্টি বিলাস করতেন, বিশ্বাস করেন ভাইয়া, পাহাড়ি রাস্তা কিন্তু এত সুন্দর, যা আন্নাগরে বুঝাই কইতে পারতাম না। যা আন্নাগরে ভিডিও দেখিন দিয়ে, আন্নারা অন দেখতেছেন আঁর পাশে দি, বৃষ্টির দিনে বান্দরবানের রাস্তা কিন্তু কতটা সুন্দর থাকে, কতটা সুন্দর লাগে ভাইয়া। যদি আন্নারা ন আইয়েন, আন্নারা বুঝছেন না, বৃষ্টির দিনে আইবেন, একবার আইবেন, ঘুরি যাইবেন। মানষে মনে করে বৃষ্টির দিন ঘুরতে যাই কি লাভ, বৃষ্টির দিনে আইবেন, ভিজবেন আর ঘুরবেন ভাইয়া, এত যে শান্তি লাগবো। দেখবেন যে গরম টরম কিচ্ছু না, গরম টরম মারে বাপ হয়ে যাবে, বুঝছেন না ব্যাপারটা? এত যে ঠান্ডা লাগবো আন্না করতে না। আর বৃষ্টির দিনে যেদিকে তাকাইবেন সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, সবুজের ঘেরা বাংলাদেশ, কিন্তু সবুজের ঘেরা বান্দরবান হইব। কিল্লাই? বান্দরবানের চারিদিকে পাহাড়, গাছপালা, তারপরও গরম, কিন্তু বৃষ্টির সময় বৃষ্টি। এমন একটা ওয়েদার থায়, আর এমন এমন জাগাত যাইবেন, দেখবেন যে মেঘ আই গেছে সামনে। এই ভিডিও কিন্তু দেখলে আন্নাগর মাথা ঠিক থাকতো না ভাইয়া, আন্নারা কইবেন যে আঁই অনে যাইম বান্দরবান, আঁই অনে বান্দরবান যাইম। মানে এমন এত সুন্দর সুন্দর জায়গা ভাইয়া, আপনারা বিশ্বাস করতেন না ভাইয়া, বৃষ্টির দিনে যে কি সুন্দর লাগে। গত বছর বাইছে হে ভিডিও কিনা যে আন্নাগর লগে শেয়ার করতেছি ভাইয়া। এবছরও বৃষ্টি হইলে ইনশাল্লাহ বাইরে চেষ্টা আছে, বুঝছেন? এবার আন্নাগরে ভিডিও করে দিয়ে এত যে সুন্দর ভাইয়া বৃষ্টির দিনে, আপনি যদি ন আইয়েন, আপনি কিন্তু জীবনেও বুঝছেন না কি সুন্দর। ওই মেঘালয় কয় না, মেঘালয়ের বাপ, বুঝছেন এটা? মেঘালয় যান লাগতো না, তো এত কষ্ট করে টিয়া খরচ করে, অল্প টিয়া খরচ করে বান্দরবানে ঘুরি যান। বৃষ্টির দিনে বাইক লই যে সময় বাইরেবেন ভাইয়া, এত যে ভালা লাগবে নতুন। বৃষ্টি হইব তো মনে হবে আপনার কি হাতের মারতে এত জোরে জোরে বৃষ্টি হয়। আঁই তো ঘুরছি, আঁই তো কি বুঝে ভালা লাগছে ভাইয়া, আন্নাগরে কেনে যে বুঝাইম। আন্নারাও আইয়েন, আন্নাগরে দাওয়াত দিতেছি কিল্লাই, আন্নারা চাইবেন কি সুন্দর লাগে বৃষ্টির দিনে বান্দরবান। এটা নর্মালি তো সুন্দর লাগে, এমন বৃষ্টির দিনে কিরকম সুন্দর লাগে আন্নারা চাইবেন, বুঝছেন নি ভাইয়া? তো আঁর কথা শুনি আঁর বিলাইও আঁর লগে আই গেছে, বুঝছেন নি? তো চাইবেন না কি করতেছি, বুঝছেন নি? তো আন্নারা এই ভিডিওকে উপভোগ করেন, দিয়া আইবো আন্নাগর লগে নেক্সট ভিডিও। ভাই, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।